কি হয়েছে বাবা?
আর বলিস, মাস্তান পোলাপেনের জন্য না আর ব্যবসা বাণিজ্য করা যাবে না। দুই দিন পর পর এসে সেখানে চান্দা তুলে। এই যে জাফর আর তার পোলাপেন গেল সপ্তাহে চান্দা নিয়ে গেছে, আবার আসছে টাকার জন্য। বলতো আমি কি করি?
এই, আপনি জাফর না? আমার বাবার দোকানে কালকে চাঁদাবাজি করেছেন সেই লোক না?
বাপের দোকানে যে চাঁদাবাজি করে নাই তো সম্মানই নিছে।
এই এলাকা কি আপনার বাপদাদার সম্পত্তি? এরপর থেকে যদি আপনাকে একবারও দেখি চাঁদাবাজি করতে।
এই, তোর নাম কি?
শিউলি। কি সমস্যা আপনার? আমাকে ফলো করছেন কেন? নাকি আমার থেকেও চাঁদাবাজি করতে এসেছেন? আমি তো আর আপনার বাপদাদার সম্পত্তি না যে আমার থেকেও চাঁদাবাজি করবেন।
আমি চাঁদাবাজি করতে আসিনি, তুমি আমাদের এলাকার মেয়ে, তোমার সাথে রাস্তাঘাটে কোনো ঝামেলা না হয় বলতে পারো পাহারা দিচ্ছি।
আপনার আমার পাহারা দিতে হবে না। আমি কি আপনাকে দায়িত্ব দিয়েছি আমাকে পাহারা দেওয়ার? শোনেন, আমার পিছনে এরকম ঘুরঘুর না করে নিজের কাজ করেন যে এসব করে না কোনোদিন ভালো থাকা যায় না।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দেন না ব্যাগটা, আমি আগে দিই।
না না, তোমার আগে তো হয় না, আমি যাইতে পারবো।
শিউলি,
কিছু বলবেন?
দেখো আমি ঘুরায় পেঁচায় কথা বলতে পারি না। তোমাকে যেটা বলতে চাই সেটা হলো যে আমার তোমার খুব ভালো লাগে।
ওয়ালাইকুম সালাম। আমি তো গেল সপ্তাহ চান্দা দিয়ে দিছি, আজকে আবার কিসের টাকা?
আমি আজকে চাঁদা নিতে আসি। শোনেন চাচা, আমি সিদ্ধান্ত নিচ্ছি আমি আর চাঁদাবাজের মধ্যে নাই। চাঁদা না নিয়ে এলাকার যেমন উন্নয়ন করা দরকার আমি করবো।
আজকে একটা আজব ঘটনা ঘটছে। ল্যাংড়া জাফর সপ্তাহে দুইবার আমার দোকান থেকে চান্দা তুলে নিয়ে আসে। জাফর উল্টা আমার টাকা দিয়ে যেতেছে। তার কথা হইলো এই টাকা নাকি আমার টাকা।
শোন, আমরা আর বাজারে চাঁদাবাজি করবো না, পরিশ্রম করে টাকা উপার্জন করবো, সঠিক পথে চলতে হবে।
খুবই ভালো সিদ্ধান্ত।
যদি বলি পরিবর্তনটা আপনাকে পাওয়ার জন্য।
আচ্ছা জাফর, আপনি নিজেকে পরিবর্তন করেছেন, খুব ভালো কথা। আপনার তো ক্যারিয়ারের কোনো ঠিক ঠিকানা নেই, কাজ করারও তো কোনো যোগ্যতা নেই আপনার।
ফাজিল মেয়ে জানি কোথাকার। বাপের কথা একবারও চিন্তা করলি না, বাপের মান সম্মান ধোয়ার সাথে মিশাই দিলি। বললি না, এই ছেলে যে আমার কাছ থেকে চান্দা নিছে।
বাবা, আপনি ভুল বুঝতেছেন, আমার এই জাফরের সাথে কোনো মেলামেশা।
আমার মুখে মুখে তর্ক করো তোমার মেয়ে, দেখছো?
আনো ভাই, আনো ভাই, দাঁড়ান।
চান্দার টাকা তো সকালে লয়ে গেছে।
ভাই বিশ্বাস করেন, আমি আর চাঁদাবাজির মধ্যে নাই।
কি করেন, সত্য আপনি ভালো হয়ে গেছেন?
হ্যাঁ, আমার একটা চাকরি দরকার ভাই। ভাই আপনি কইছিলেন না আপনার এক বড় ভাই আছে ভাই, বিশাল ফ্যাক্টরির মালিক।
কিন্তু চাকরির জন্য তো আপনি চিটাগাং গিয়ে থাকতে হবে, থাকতে পারবেন?
ভাই বাংলাদেশের যে কোনো হোক আমি যাবো ভাই, চাকরি হইলেই হয়ে যাবে।
ঠিক আছে, আপনি এখানে চাকরি ঠিক করে দিন। ঠিক আছে ভাই।
কি ব্যাপার, আপনি আমার পথ আটকালেন কেন?
সুখবর আছে, একটা চাকরির ব্যাপারে কথা বলে আসছি, মনে হচ্ছে চাকরি হয়ে যাবে।
আপনার চাকরি হবে কি না হবে সেটা তো আমার জানার বিষয় না, আমাকে কেন বলছেন?
তোমার হেল্প আমার খুব দরকার, প্লিজ আমার পাশে থাকো।
আমি আপনাকে কোনো হেল্প করতে পারবো না।
সম্ভ্রান্ত পরিবারের ছেলে, বাবা মায়ের একমাত্র সন্তান। ছেলে সরকারি চাকরি করে, ঢাকায় পাঁচতলা বাড়ি আছে।
কি করিস দেখ তো, এই ছেলেটা তোর পছন্দ হয়?
এত তাড়াতাড়ি বিয়ে করার কি দরকার? তোমরা আমাকে এত তাড়াতাড়ি পর করে দিতে চাচ্ছ?
শিবলি, আমি তোমাকে প্রচন্ড ভালোবাসি, তোমাকে ছাড়া কিছু ভাবতে পারছি না।
আমি আমার বাবা মাকে অনেক ভালোবাসি, তাদের অবাধ্য হওয়ার সাহস আমার নেই। আমার বাবা মা এতটা বছর আমি যেন একটু ভালো থাকি, আমি যেন একটু সুখে থাকি, এর জন্য এত চেষ্টা করেছে, সারাটা জীবন আগলে রেখেছে। কোন মুখে আপনার কথা যে তাদের কাছে বলবো? এত বড় স্বার্থপর আমি না।
আমি তোমাকে জোর করবো না, কিন্তু আমি হারও ছাড়বো না, আমি শেষ চেষ্টাটা করবো না।
জাফর, আপনি কেন বুঝতেছেন না আমার বিয়ে ঠিক হয়ে গেছে?
চাচা, আমি আপনার মেয়ের খুব ভালোবাসি চাচা। চাচা, আপনার মেয়ের আমার কাছে বিয়ে দেন চাচা, আমি আপনার মেয়ের সুখে রাখবো চাচা।
না, বিয়ের কথাবার্তা সব ফাঁকা করে ফেলেছে।
চাচা, চাচা, আপনার পায়ে পড়ি চাচা। চাচা, চাচা প্লিজ চাচা, চাচা, চাচা দেখেন আমি, চাচা আমি আমি তো ভালো ছেলে চাচা।
তুমি একটা কাজ করো, আমার ওই খুলনার ব্যবসাটা ঠিক মতো দেখাশোনা করতে পারে না, তুমি ওখানে জয়েন করো। এক কাজ করো, আগামীকাল রাত দশটার ট্রেনে তুমি চলে যাও।
কালকে?
হ্যাঁ, কালকে।
হয় খেলা বোঝে না, খালি তুই বুঝোস।
ভাই, আপনাদের সাথে যে জাফর থাকে না, উনি কোথায়?
ভাই তো এখন আর এই জায়গায় আহে না, ভাই এখন চাকরি বাকরি খুঁজতেছে। আর ওদিন এসে আপনি বাইরে যেসব কথাবার্তা কইছেন, তারপর ভাই পরিষ্কার করে কয়ে দিছে আমরা যাতে কাউকে বিরক্ত না করি। এ মালা, কেমন আছে?
ভালো আছি ভাইয়া, কিছু বলবেন? এটা ভাইয়া
তোমার বান্ধবীরই দিল, জাফর দিছে।
ও আচ্ছা ভাইয়া। তুই কি জাফরকে সত্যি ভালোবেসে ফেলেছিস? দেখ, ছেলেটা তোর জন্য নিজেকে পুরো বদলে ফেলেছে। তোর হাতে যদি কোনো সুযোগ থাকে ওর কাছে ছুটে যা, ওকে এবার ফিরিয়ে দিস না।
আমাকে ছেড়ে আপনি কোথায় যাচ্ছেন? আমাকে সাথে নেবেন না?